বর্তমান কমিটির সদস্য সচিব এবং অন্যান্য কর্মকর্তাবৃন্দ সহ উপস্থিত আমার সামনে বসা আমাদের যারা অতীতে নেতৃত্ব দিয়েছেন এবং এই ইনস্টিটিউটের প্রতিষ্ঠা লগ্ন থেকে যে সমস্ত ব্যক্তিবর্গ এখানে নেতৃত্ব দিয়েছিলেন, সেই দাড়ি পাকা চুল পাকা ব্যক্তিরা আমার সামনে বসা, তাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে এবং উপস্থিত সকল ডিপ্লোমা ইঞ্জিনিয়ার বোন ভাইরা তাদের ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি। আমি এই কথাটা বললাম যে আমার সামনে যারা বসা, এই যারা বয়স হয়েছে, চুল পেকে গেছে, দাড়ি পেকে গেছে, হয়তো আমরা এখন চলে যাওয়ার পথে, এই পৃথিবী ছেড়ে আমরা চলে যাবো তারা। কিন্তু একটা ঘটনা বলে আমি শুরু করতে চাচ্ছি যে গত দিনে 10 তারিখে আমরা অনুষ্ঠান করেছিলাম, সেখানটা লজ্জাস্কর ব্যাপার হয়েছিল। আমাদের ধারণা ছিল যে হাজার তিনেক সদস্য উপস্থিত হবে, কিন্তু দেখলাম দুর্ভাগ্য 6000 সদস্য উপস্থিত হয়েছে। যে এটা কেন দুর্ভাগ্য, কেন খারাপ লাগলো কেন? যে আমাদের এখানে খাবার ব্যবস্থা করেছিলাম দুপুরে, সেটা 3000-এর ছিল, পরবর্তীতে তাড়াহুড়ো করে আবার বাকি 3000-এর জন্য খাবারের ব্যবস্থা করতে হয়েছে। এখানে গবেষণা করলাম, চিন্তা করলাম যে কেন 3000-এর জায়গায় 6000 কেন হলো? হলো এই কারণে যারা এখানে আগে নেতৃত্ব দিতেন তারা কখনো এই ব্যক্তিদেরকে ডাকেন নাই এবং যে কারণে তারা আসে নাই। আর এখন পরিবর্তিত পরিস্থিতিতে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে এই সমস্ত ব্যক্তিদের জন্য তাদেরকে একটা উপদেষ্টা পরিষদ করে দিয়ে তাদের আমরা উপদেশ নেব, উপদেশ নিয়ে আমরা এই প্রতিষ্ঠানটাকে চালাবো, যেটা আমার সদস্য সচিব সাহেব কিছুটা ইঙ্গিত দিয়েছেন। তো আজকে আমরা তাদের হয়তো এখানে বক্তৃতা দেওয়ার সুযোগ করে দিতে পারলাম না, এই জন্য আন্তরিকভাবে তাদের কাছে ক্ষমা প্রার্থী এবং ইনশাল্লাহ আগামীতে আপনারাই আমাদেরকে পরিচালনা করবেন।